হ্যালো ফ্রেন্ডস, তো আজকে চলে এলাম একটা খুব সুন্দর simple makeup ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো বসে বসে বোর হচ্ছিলাম, সবাই ঘুমোচ্ছিল দুপুরে, তো ভাবলাম একটুখানি আমার যে সমস্ত মেকআপগুলো আছে সেগুলো নিয়ে একটা simple makeup করে নেব। প্রথমেই আমি আমার চোখে লেন্সটা লাগিয়ে নেব। তো সেটা লাগাতে একটু প্রবলেম হচ্ছিলো, কারণ হচ্ছে আয়নার সামনে লাগানো আর ক্যামেরার মধ্যে দেখে লাগানো দুটোর মধ্যে একটু পার্থক্য আছে। তো যাই হোক, কোনো রকমের লেন্সটা আমি লাগিয়ে নিয়েছি। তো তারপরে আমি কি করব, আমার ফেসটাকে ক্লিন করে নেব। ক্লিন করার জন্য নিয়ে নিয়েছি আমি মিমির একটা ওয়াইপস, আমার মেয়ের ওয়াইপসটা। তো সেটা দিয়ে আমি ভালো করে আমার ফেসটাকে এখন ক্লিন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আগের থেকে একটু লিপস্টিক দেওয়া ছিল ঠোঁটে, কারণ আমি ভিডিও বানাচ্ছিলাম এর আগেও ইউটিউবে। তো যাই হোক, ভালো করে মুখটাকে আমি ক্লিন করে নিচ্ছি। মুখটা ভালো করে ক্লিন হয়ে গেছে। আর এবারে দেখতে পাচ্ছ একটা হিমালয়ের বেবি ক্রিম নিয়ে নিয়েছি। বেবি ক্রিমটা অ্যাপ্লাই করে নিচ্ছি মুখে। আর তার সাথে একটু পরেই আমি লাগিয়ে নিচ্ছি মুখে একটা প্রাইমার। আমি হচ্ছে অরিফ্লেমের প্রাইমারটা ইউজ করি, তো সেটাই এখানে লাগিয়ে নিচ্ছি, কিন্তু সেটা আমি ক্যাপচার করতে ভুলে গেছি। তো যাই হোক, অ্যাপ্লাই করার পর আমি মুখে দিয়ে দিচ্ছি পিএসসির একটা ফাউন্ডেশন। আমি যে শেডটা ইউজ করছি সেটা হচ্ছে দুটোকে মিক্সড করে নিয়ে, তো দুটোকে মিক্সড করে নিয়ে, দুটো শেড মিক্সড করে নিয়ে আমি এখানে মুখে আমার অ্যাপ্লাই করছি ফাউন্ডেশনটা। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এখন আমি ভালো করে ব্লেন্ডার দিয়ে সেই ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করছি, কারণ হচ্ছে ফাউন্ডেশন অ্যাপ্লিকেশনের পর সেটাকে খুব ভালো করে ব্লেন্ড করাটা খুব জরুরি, নাহলে মেকআপটা পুরো মানে কেমন জানি একটা দেখায়, ভালো মতন বসতে চায় না। তো যাই হোক, ভালো করে একটু সময় নিয়ে ব্লেন্ডিংটা করতে হয়, তো সে কারণে ভালো করে আমি এখন ব্লেন্ডিংটা করে নিচ্ছি। এর মাঝে একটা স্টেপ তোমাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এর আগে আমি ফাউন্ডেশন অ্যাপ্লিকেশনের আগে আমি এখানে কনসিলার দিয়ে নিয়েছিলাম, কারণ আমার মুখের কিছু কিছু জায়গায় ব্ল্যাক স্পট আছে, সেটাকে কভার করার জন্য আমি কনসিলার প্রোয়ের কনসিলারটা ইউজ করে নিয়েছিলাম, কালার প্রোয়ের। আমি একটা এইচডি পাউডার নিয়ে ভালো করে মুখের মধ্যে একটু লাগিয়ে নিচ্ছি এইচডি পাউডারটা। আজকে আমি মেকআপটা খুব অল্প সময়ের মধ্যে কমপ্লিট করেছি, কারণ মেয়েও ঘুমিয়েছিল, তো সেই ফাঁকে ভাবলাম মেকআপ করতে বড্ড ভালোবাসি, তো ভাবলাম যে আজকে অনেকদিন ধরে মেকআপও করছি না, একটুখানি এই ফাঁকে করে নিয়ে একটা ভিডিও বানানো হয়ে যাবে। তো আমি আজকে তোমাদেরকে বলতে ভুলে গেছি, আমি আজকে যে এইচডি পাউডারটা ইউজ করেছি সেটা হলো ইম্যাজিকের একটা এইচডি পাউডার। আর এরপর আমি নিয়ে নিয়েছি একটা হচ্ছে ক্রেলনের কনসিলার প্যালেট থেকে একটা শেড, সেটা দিয়ে আমি মুখের যে উঁচু জায়গাগুলো আছে সেখানে সেটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর তোমরা দেখলেই বুঝতে পারবে কনসিলারটা ইউজ করার পর আমার মুখের যে মেকআপের মানে যে একটা চেঞ্জেস চলে এসেছে সেটাও দেখেই বোঝা যাবে। কনসিলার অ্যাপ্লিকেশনের হয়ে গেছে, এবার আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব ব্লেন্ডার দিয়ে। দেখতেই পাচ্ছ ব্লেন্ডিং মোটামুটি হয়ে গেছে। এবার একটুখানি চেঞ্জেসটাও তোমরা দেখে নিতে পারবে যে কতটা চেঞ্জ চলে এসেছে আমার মুখে, কারণ অনেকগুলো দাগ ছিল সেগুলো ঢেকে গেছে মেকআপ অ্যাপ্লিকেশনের পরে। যদিও আমি আজকে খুব একদম মানে খুব হালকাভাবেই আমি মেকআপটা অ্যাপ্লিকেশন করে মানে অ্যাপ্লাই করেছি, একদমই কম মেকআপ নিয়ে আমি অ্যাপ্লাই করেছি মুখে।
এরপরে আমি টাচের আমার ফেভারিট একটা প্যালেট নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি এখন আমার মুখের ব্লাশটা করে নেব, কারণ আমি হচ্ছে লিকুইড ব্লাশটা এখনও নিইনি, তো সেটা আমি এর মধ্যে অনলাইন থেকে অর্ডার করে নেব। তো এখানে আমি হচ্ছে হালকাভাবে ব্লাশটা অ্যাপ্লাই করে নিচ্ছি আমার গালে। তো এটা আমার বরাবরই খুব প্রিয় মানে জিনিস আর কি মেকআপের। তো ব্লাশ অ্যাপ্লিকেশানটা আমি করতে করতেই তোমাদেরকে একটা কথা বলতে চাই যে আজকে ভেবেছিলাম আমি ফুল মেকআপ ভিডিও দেবো, মানে আমি শাড়ি পরে ভেবেছিলাম যে ভিডিওটা কমপ্লিট করব, কিন্তু মাঝেই হয় আমার মেয়ে আমার মেকআপটাও শেষ হচ্ছিলো, ওই মুহূর্তে আমার মেয়ে উঠে গেছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি এখন একটা হাইলাইটার ইউজ করছি। এটা হচ্ছে আমার একটা খুব প্রিয় হাইলাইটার, যেটা আমি নাইকা থেকে অর্ডার করেছিলাম। তো হাইলাইটার প্যালেটটা আমার মেয়ে ভেঙে দিয়েছিল একদিন হাত থেকে ফেলে, তো সেটা সেজন্য তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, এটা এখন একদম গুঁড়া গুঁড়ো অবস্থায় রয়েছে। তো সেখান থেকে আমি কিছুটা নিয়ে আমি মুখে অ্যাপ্লাই করছি। করতে করতে তোমাদের সঙ্গে আরেকটা কথাও শেয়ার করতে চাই। এবার আমি যখনই কোথাও বেড়াতে যাব তখন আর আমার মেকআপ করা হয় না, তখন ওই লিপস্টিক আর কাজল লাগিয়ে আর একটা হালকা সানস্ক্রিন লাগিয়ে আমাকে বেরোতে হয়, কারণ এতটাই তাড়াহুড়োর মধ্যে আমি সাজি। তো এই জন্য আমি যখন মেকআপ করি তখন আমি বেশিরভাগ সময় বাড়িতেই থাকি, বাড়িতে থেকে জাস্ট মেকআপটা আমি করি, খুব ভালোবাসি, ভিডিও করি, শর্টস করি, রিলস করি, এগুলোই আমি করতে থাকি। তো এবার আমি হালকার মধ্যে আমার ভুরুটা মানে আইব্রোটা আমি করবো, কারণ আমার আইব্রো প্লাকও করা নেই, খুব বাজে অবস্থায় রয়েছে। তো সেটাকে আমি একদম হালকার মধ্যে যতটা সম্ভব সেটা আমি করে নিচ্ছি। তো আমার আইব্রোটা করা হয়ে গেছে। এবার আমি একটা প্যালেট নিয়েছি আইশ্যাডোর, আমার কাছে তিনটে প্যালেট আছে, সেখান থেকে আজকে একটা আমি ছোটো প্যালেট নিয়েছি। তো আজকে চোখটা আঁকাতে গিয়ে একটুখানি গন্ডগোল হয়ে গেছিলো প্রথমে, কারণ প্রচণ্ড ডিপ শেড একটা আমি অ্যাপ্লাই করে ফেলেছিলাম। তো সেটাকে আবার ব্ল্যাক দিয়ে আমি একটুখানি স্মাচ করে নিয়ে সেটাকে আমি আবার ব্লেন্ড করে নিয়ে কমিয়ে দিয়েছি কালারটা। তো সেই কারণে আমি পুরো ভিডিওটা মানে মেকআপ ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো এখানে আইলিডের কালারটা দেখতেই পাচ্ছ, আমি একটুখানি লাইট করে দিয়েছি ব্ল্যাক দিয়ে। তো এবার আমি হচ্ছে আমার চোখের নিচটা একটুখানি শেডও দিয়ে দিয়েছি, তার সাথে আমি আইলাইনারটা অ্যাপ্লিকেশনটাও করে নিয়েছি। আর এখন আমি একটা খুব সুন্দর জিনিস অ্যাপ্লাই করবো চোখের লিডে। দেখতেই পাচ্ছ আমার খুব ফেভারিট একটা গোল্ডেন লিকুইড একটা মানে লিকুইড শেডোর মতন, সেটা আমি এখন অ্যাপ্লাই করছি, এটা আমার খুব ফেভারিট। এবার আমি নিয়ে নিয়েছি আমার ডেকলেন্সের লিপ প্যালেটটা। এখান থেকে আমি দুটো শেডকে মিক্সড করে আমার ঠোঁটে অ্যাপ্লাই করছি। প্রথমে একটুখানি ডিপ কালার একটা নিয়েছি পিঙ্কের ওপর, তো তার উপরে একটা আমি হালকা কালার দিয়েছি, কারণ কালারটা একটু ডিপ মনে হচ্ছিলো আমার, সে কারণে সেটাকে একটু হালকা করার জন্য আমি একটুখানি মানে হোয়াইট কালার একটা দিয়েছি আর কি এর উপর দিয়ে। তারপর আমি সেটাকে ভালো করে ব্লেন্ড করে দিয়েছি ব্রাশ দিয়ে। তো এইভাবে আমি ফাইনালি আমার লুকটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো মোটামুটি আমার মেকআপটা শেষের দিকে, যেহেতু আমি শুধুমাত্র আজকে ফেস মেকআপটা করছি, তো লাস্টলি আমি আমার মাস্কারা খুব ফেভারিট, তো সেটা আমি অ্যাপ্লাই করছি। এটা একটা হাই ভলিউমের মাস্কারা, এটা আমার।
তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ ফাইনালি আমার হচ্ছে পুরো মেকআপটা কমপ্লিট হয়েছে। খুব লাইট একটা মেকআপ করেছি আমি। তো তোমরা ওইভাবে নিজেরাই হালকা একটা মেকআপ করে সব জায়গায় যেতে পারো, দিনেও যেতে পারো। তো যদিও আজকে আমি হেয়ার স্টাইলটা করতে পারিনি, আমার খুব ইচ্ছা ছিল যে আমি তোমাদেরকে আজকে একটা নতুন হেয়ার স্টাইল করে দেখাবো। আমার কাছে কার্লার আছে, তো সেটা দিয়ে ভেবেছিলাম যে আজকে আমি তোমাদেরকে একটা খুব সুন্দর হেয়ার স্টাইল করে দেখাবো, তো সেটা আর হয়নি। তারপরে আমি একটু কিছুক্ষণ ঢং টং করে একটু ফটো টটো তুলে নিয়ে তো আজকের ভিডিওটি ফাইনালি আমি এখানে শেষ করছি, কারণ আমার ভিডিও কমপ্লিট হতে হতে আমার মেয়েও উঠে গেছে। আর সবাই খুব ভালো থাকবে, ভিডিওটি লাইক করে দিও। টাটা।